গুড ইভিনিং আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমার চ্যানেলে আরও একটি ঝলমলে ভ্লগে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। ঘড়ির কাঁটায় এখন বাজে সন্ধ্যে 7:30, আর তোমাদেরকে সঙ্গে নিয়ে আজকের ব্লগটি আমি এখন থেকে শুরু করলাম। তোমাদের সবার কাছে অনেক অনেক অনুরোধ রইল ব্লগটি প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য। আজকে তোমাদের দাদাভাই অনেক তাড়াতাড়ি অফিস থেকে চলে এসেছে, কারণ আজকে আমাদের রাত্রেবেলা সবার নেমন্তন্ন আছে। নেমন্তন্ন যেখানে আছে সেটা আমাদের মামার বাড়ির পাড়ায়। তোমরা আগে যারা আমার ব্লগ দেখেছো তারা জানো যে বুলা মাসিকে, তো বুলা মাসি হচ্ছে আমার পাড়ার এক মাসি, কিন্তু সম্পর্কটা অনেকটাই কাছে, খুবই ক্লোজ সম্পর্ক। তো তারই মেয়ের আজকে জন্মদিন, তো সেই উপলক্ষেই আমরা পরিবারের সবাই মিলে যাচ্ছি তার বাড়িতে। কিন্তু তোমাদের দাদা ভাইয়ের আমি একটু আগে বেরিয়ে পড়েছি, কারণ আমাদের কিছু কেনা হয়নি, কোনো গিফটই কিনিনি। তো সেই জন্য ও আর আমি স্কুটিতে বেরিয়েছি, আর ওদিকে মা বাপি মেয়েটাকে নিয়ে টোটো করে আসবে পরে। তো এখানে চলে এসেছি একটা কাপড়ের দোকানে, জামা কাপড়ের দোকানে। কিন্তু এত সুন্দর সুন্দর কালেকশন দেখে আমার নিজেরই খুব ভালো লাগছিল, মনে হচ্ছিল নিজের জন্য কয়েকটা কিনে নিই, কিন্তু ওটা তো এখন পসিবল নয়। তো যাই হোক, ওর জন্য কিনে নিয়েছি একটা জামা। কিনে আমরা এখন এখান থেকে রওনা দেবো ওই বাড়ির উপলক্ষেই, বাড়ির উদ্দেশ্যেই। তো চলো বেরিয়ে পড়ি। আর এদিকে রাস্তাঘাটে আজকে প্রচণ্ডই ভিড়, কারণ কালকে যেহেতু ঈদ, সব জায়গাতে আর জামা কাপড়ের দোকানে, ফলের দোকানে, সব জায়গাতে আর কি, মানে রাস্তাটা জুড়েই বিশাল লোকজন, যাওয়া আসা খুবই অসুবিধা। আমরা জিটি রোড ধরেই এসেছি যেহেতু, আর ওই ভিড়টা আমাদেরকে আর ওই সম্মুখীন হতে হয়েছে ভিড়ের আর কি। তো এই দেখো চলে এসেছি। এই যে এইটা হচ্ছে বুলা মাসিদের বাড়ি, আর তার পাশে হচ্ছে আমার মামার বাড়ি আর কি। তো এই দেখো দাঁড়িয়ে আছে বুলা মাসি সামনেই। এই দেখো, তোমরা যারা দেখেছিলে বুলা মাসির ফ্ল্যাটে আমি গেছিলাম মানকুণ্ডুতে, আর এটা বুলা মাসির নিজের মানে বাপের বাড়ি আর কি। তো এখানেই মেয়ের জন্মদিন হচ্ছে। আর এই দেখো চলে এসেছি। আসার পরে সবার একটাই প্রশ্ন, মেয়ে কোথায়? কারণ আমি তোমাদের দাদা ভাই আগে বেরিয়েছিলাম, তো ওই জন্য আমি ঢুকে গেছি। তো এদিকে বুলামাসি অলরেডি আমার ওপর রেগে গেছে, মেয়েকে আনিনি কেন? আর আমি একটু মিথ্যাই বলছিলাম যে মেয়েকে আনবো না, মেয়েকে আনলে আমার অসুবিধা, মেয়েকে নিয়ে আসা খুব অসুবিধা, এই বলে বলে আমি বলছিলাম, বুলামাসিকে রাগাচ্ছিলাম। আর বুলামাসিও বিশ্বাস করে আমার ওপর রেগে যাচ্ছিল। কারণ একটা জিনিস দেখলাম, মেয়ে হওয়ার পরে বাপের বাড়ির সবাই কিন্তু বাচ্চাকেই, আমার মেয়েকেই সবাই বেশি খোঁজে আর কি, আমার থেকেও বেশি মেয়েকে খোঁজে। তো এখানে এই যে পাশে ছিল বুলামাসির ছেলে, ও তো আমার মেয়ের জন্য পাগল।
ও আমার মেয়েকে ভীষণই ভালোবাসে, মানে ভীষণ ভালোবাসে। আগে গেলে ও আমার মেয়ের নাম রেখেছে এলিজা, এলিজা কোথায়? আর ও আমাকে ছোট থেকেই না পাপ্পু বলে ডাকে। ওর সঙ্গে আমার অনেকটাই ডিস্টেন্স বয়সের, কিন্তু ও আমাকে কখনো পাপ্পু দিদি বলে না, সবসময় পাপ্পু বলে ডাকবে। তো গেলেই একটাই কোশ্চেন, পাপ্পু এলিজা কোথায়? তো এলিজাকে তো আনেনি, বেচারার মন খারাপ। আর আমি যাওয়ার সঙ্গে সঙ্গে ও আমাকে যেভাবে একটা welcome করে না, ওই ওয়েলকামটা আমার সব থেকে কাছের লাগে, মানে এত ভালো লাগে। তো আমাদের দাদাভাইকে আমি কালকেই বলছিলাম, খুব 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 ভালো লাগে, জড়িয়ে ধরে যেন মনে হচ্ছে ও আমাকে না দেখতে পেলে ও কত কষ্ট থাকে, আর দেখার পরে ও এত ভালো হয়ে যায়, মানে এরকম একটা আবেগের সাথে ও আমাকে welcome করে। তো দেখো চলে এসেছি ওদের ছাদেই আর কি সমস্ত ব্যবস্থা করেছে জন্মদিনের। তো এই যে ছাদটাকে খুব সুন্দর করে সাজিয়েছে, দাঁড়াও দেখাই তোমাদেরকে। আর এই দেখো ডেকোরেশনটা দেখতে দেখতে নিচে দেখছি মেয়ে চলে এসেছে। ওদিকে বুলা মাসিরা কিন্তু কেউ জানে না যে আমার মেয়ে নিচে এসে গেছে। আর আমি ওদেরকেই ডাকছিলাম যে দেখো নিচে কি এসেছে। আর বুলা মাসি দেখে তো মেয়েকে দেখে একদম খুব খুশি। বুলা মাসিদের বাড়ির সবাই খুবই খুশি, খুবই খুশি মেয়েকে দেখতে পেয়ে। মানে মেয়েকে ওরা খুব ভালোবাসে, মানে ভীষণই ভালোবাসে, সেটা আর কি বলে বোঝানো যাবে না। দেখো না আমাকে দেখো, দিদা বলছে, বলছে মিথ্যা কথা বলা, এরকম বলছে আর কি। আমাকে খুব খুশি হয়েছে ওরা দেখে। আর দেখো বাবু, বাবু যাচ্ছে নিচে এখন এলিজার কাছে। আর এই যে রিম্পাই, ওরই জন্মদিন আজকে, তোমাদের দাদাভাই ওকে উইশ করেছে। কিন্তু আমি যেন তো কালকে ভিডিও চক্করে ওকে উইশটাই করতে ভুলে গেছিলাম। ভিডিও করতে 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 আমি ওকে উইশই করতে ভুলে গেছি। তো এই দেখো চলে এসেছি এখন আমার মামার বাড়িতে। মামার মায়ের কাছে একটু এসে বসলাম। আর এদিকে আমার মেয়ের রুটি খাওয়ার টাইম হয়ে গেছে, তো ওর জন্য আমি বাড়ি থেকে আসার সময় একটু রুটি করে এনেছিলাম। তোমাদের দাদা ভাইয়ের অফিসে আটাটা মেখে রেখে দিয়েছি। আর মা কি করেছিল, দুপুরবেলাতেই ও অফিসের টিফিনটা মাই আজকে করে নিয়েছিল, তো ওটাকে ঠান্ডা করে ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। আর মেয়ের জন্য রুটি করে নিয়ে এসেছিলাম, মেয়েকে এখন ওটাই খাওয়াচ্ছি। তবে আজকে একটু লেটই হয়ে গেছে, 8:15 হয়ে গেছে। সবার সঙ্গে এসে কথা বললাম, কথা বলতে বলতে সময় কাটাতে কাটাতে কখন সময় বয়ে গেছে বুঝতে পারিনি। তো এই যে মেয়ে এখন রুটি খাচ্ছে, জল খাচ্ছে, আর ওদিকে মা বাপি একটু বসে আবার বুলা মাসিদের ঘরেতেই গেছে। কিন্তু যেহেতু মা বাপিরা টোটো করে এসেছে, আমাদের আগেই ওনাদেরকে বেরিয়ে পড়তে হবে, কারণ বেশি রাত হয়ে গেলে আবার টোটো পাওয়ার সমস্যা হবে, সেই কারণে আর কি। তো এখানে আমি মেয়েকে খাওয়াচ্ছি, আর আমার পাশে আমার মা বসে আছে। এখানে মায়ের শরীরটা কদিন যাবৎ খুব একটা বেশি ভালো নেই, তো সেটা একটা মনের মধ্যে টেনশন রয়েছে। যাই হোক, এদিকে আমাদের দাদাভাই এসছে আমাকে ডাকতে, কিন্তু আমি মেয়েকে তো খাইয়ে তারপরেই যেতে পারবো। মেয়েকে খাইয়ে মেয়েকে নিয়েই একেবারে যাব।
বুলামাসিদের যে নিজের বাড়ি, মানে বুলামাসির যে বাপের বাড়িটা আমার মামার বাড়ির একদম পাশেই আর কি। তো একদমই ওদের সঙ্গে আমাদের একদম নিজেদের মতন সম্পর্ক। ওদের বাড়িতে যা কিছু অনুষ্ঠান হবে আমরা সেখানে থাকবোই, আর আমাদের বাড়িতে যা কিছু অনুষ্ঠান হবে বুলামাসিরা সেখানে থাকবেই। আর সব থেকে বড় কথা হলো, পাড়ার মাসি হলেও বুলামাসির সঙ্গে আমার একটা বিশেষ করে আলাদা রকম সম্পর্ক তৈরি হয়েছে। বুলামাসি আমাকে প্রচণ্ড পরিমাণেই ভালোবাসে, আর আমিও বুলামাসিকে প্রচণ্ড ভালোবাসি। তবে হ্যাঁ, আমি বুলামাসির থেকেও বুলামাসির ছেলেকে বেশি ভালোবাসি, খুবই ভালোবাসি। ওর সঙ্গে আমার আগাগোড়া একটা আলাদা রকম বন্ডিং। তো এখন মেয়েকে খাইয়ে চলে এসেছি আবার বুলামাসিদের বাড়িতেই। তো এখানে এসে কেক কাটার ব্যবস্থা চলছে। বুলামাসি আমাকে ডাকতে পাঠিয়েছিল যে কেক কাটবো, তাড়াতাড়ি আয়। তো মেয়েকে নিয়ে এসেছি কেক কাটার জন্যে। এদিকে মেয়ে ছোটো মাসির কাছে রয়েছে। আমার মেয়ে আবার ছোটো মাসিকে খুব ভালোবাসে। আমার ছোটো মাসিকে পেলে আমার মেয়ে কারুর কোলে যাবে না, ওই বাড়িতে একমাত্র ছোটো মাসির কোলেই খুব ভালো থাকে আমার মেয়ে আর কি। আর তারপর আমাকে দেখে একটু আমার কোলে এলো। আর এই যে মা এখানে বসে আছে, আর এখানে হচ্ছে কেক কাটার ব্যবস্থা, সমস্ত কিছু রেডি হচ্ছে। রিম্পায়ের এটা 20তম জন্মবার্ষিকী আর কি। তো এই দেখো, এখানে লাইট কোনো ইয়ে পাওয়া যায়নি, তো লাইটার দিয়ে আগুন ধরানো হচ্ছে।
Happy birthday to you, happy birthday dear mom Rimpu. এই এই Sourav, Sourav, আমি বলছি হ্যাপি birthday ডিয়ার মাম্মাম। গন্ডগোল হয়ে গেছে, গন্ডগোল হয়ে গেছে। কোথায় ফেলবো এটা?
না ধরো, এটা ধরো, এটা ধরো, এটা ধরো, খাইয়ে দাও।
তুমি কি রসগোল্লা? ইমা একা একা কেক খেয়ে নিল ছুঁড়ে দে। এই দিও না, দিও না।
ওখানে অ্যাকচুয়ালি জোরে জোরে বক্স চলছিল, তো যতটুকু টাইম বক্স ছাড়া ছিল ততটুকু টাইম আমি তোমাদেরকে রিয়েল ভয়েসটা শোনাতে পেরেছি। আর এখানে এখন স্নো স্প্রে হচ্ছে, তো মেয়েকেও তোমাদের দাদাভাই ঢেকে দাঁড়িয়ে আছে, আর আমি কিন্তু ভিডিও করছি অলরেডি। আমি কিন্তু ওই স্প্রেতে কিন্তু পুরো সাদা হয়ে গেছি, কিন্তু তাও আমি কিন্তু ছাড়িনি। আর এখানে দেখো এটা একটা পুচকি এসেছে, এই আমার মেয়ের থেকে ছোট। আর আমার পুচকিকে দেখো, এ দেখো ওর বাবা এর কোলে উঠেছে বলে আমার মেয়ের কি কান্না দেখো।
তোমাকে দিতে বলছে, দিদা নিয়েছিল।
মেয়ে তো কেক খেতে ভালোবাসে, তাই মেয়েকে একটু কেক খাইয়ে দিচ্ছি। তবে ওর শরীর খারাপটা হওয়ার পর থেকে এখন যে কোনো খাবারই একটু বুঝে খাওয়াই। আগে আমিও হুটফাট খাইয়ে দিতাম এটা সেটা, ও ভালোবাসে তো আর খেতে চায়, দেখে কষ্ট খারাপ লাগতো, তো ওই জন্য আমিও খাইয়ে দিতাম। তো এখন একটু বুঝেই খাওয়াই। আর এই যে মা বাপিদের খাওয়া হয়ে গেছে, এখন মা বাপিরা বাড়ি চলে যাচ্ছে, কারণ টোটো পাওয়ার ব্যাপার আছে তো। আমরা তো ঢুকেছি তখন 8টা 20-25 মতন হবে, মা বাপি আমাদেরও পরে ঢুকেছে। তো এখন অলরেডি 9:45 মতন বাজে, তো মা বাপিরা ওই জন্য বেরিয়ে যাচ্ছে। আর এদিকে মেয়ে মায়ের হাতে আইসক্রিম দেখে ওই আইসক্রিমটা খেতে চাইছিল, তাই মা একটু আইসক্রিম খাইয়ে দিল। তারপরে মা বাপিটা বেরিয়ে গেলে আমরাও চলে এসেছি খেতে আর কি। মেয়েকে নিয়ে আসেনি খাবার এখানে, কারণ দেখলেই ও খেতে চাইবে, তাই মেয়েকে আমার মায়ের কাছে আর ছোটো মাসির কাছে বসিয়ে দিয়ে আমি আর তোমাদের দাদাভাই খেতে চলে এসেছি। খেয়েছি বাসন্তী পোলাও, চিকেন কষা, আর ছিল চাটনি পাঁপড়, পায়েস, চাটনি পাঁপড়, মিষ্টি, আর রসগোল্লা ছিল, পান্তুয়া ছিল। তো খুব ভালো খেয়েছি। আর লাস্টে আইসক্রিম খেয়েছি তোমাদের দাদাভাই আর আমি তো দুটো করে আইসক্রিম খেয়েছি আর কি। এখানে মামা খাচ্ছে, আর এদিকে আমাদের খাওয়া হয়ে গেছে। আর এখন আমরাও বাড়ি যাব। আর এই দেখো মেয়েকে নিয়ে বেরিয়ে পড়েছি, আর তোমাদের দাদাভাই গাড়ি বের করে রেখেছিল বাইরে, গাড়িটা ভেতরে ঢোকায়নি, তো গাড়িটা স্টার্ট দিচ্ছে আর কি। আর এই দেখো মা, আসতে খুব ভালো লাগে, যাওয়ার সময় একটু মনটা খারাপ হয়ে যায়। তো ভাবলাম যাই বুলামাসিদেরকে একবার বলে দিয়ে আসি যে আমরা বেরিয়ে যাচ্ছি। তো বুলামাসিদেরকে বলতে এলাম, বুলামাসিরাও আজকে খুবই ব্যস্ত, বাড়িতে লোকজন রয়েছে, যে তাও বুলামাসি আমি বেরোচ্ছি বলে আমার জন্য কিন্তু বাড়িটাতে এসেছে লোকজনকে ছেড়ে। এগুলোই আর কি পাওয়া সবার কাছ থেকে, জানো তো। আমার খুব ভালো লাগে যখন যে বাড়িতে যাওয়ার পরে বাড়ির লোকেরা নিজের যারা আছে তারা তো আমাকে ভালোবাসবেই, সেটা তো স্বাভাবিক ব্যাপার, কিন্তু বুলামাসি অপর হয়েও আমাকে এতটা ভালোবাসে আর এতটা ভালো কানেকশান আমি ভাবতে পারি না, সত্যি কথা। খুব ভালো লাগে আমার এই জন্যে। মানে অপর বলতে আমার নিজেরই কষ্ট হয়, ওটা বলা যায় না অপরটা আর কি। তো এখানে আমরা চলে যাচ্ছি, টাটা করে দিলাম সবাইকে। আর মেয়ে ঘুম ঘুম পাচ্ছে মনে হচ্ছে, তো বুলামাসি ওকে একটা ক্যাডবেরি দিয়েছে হাতে, সেই ক্যাডবেরিটা হাতে নিয়ে এখন ঘুম মানে ব্যস্ত আছে ও আর কি। কিন্তু ক্যাডবেরিটা বাড়িতে আসা অবধি আমি কিন্তু জানি ওটা গোটা থাকবে না, ওটা অ্যাকচুয়ালি কিটক্যাট দিয়েছিল হাতে, আমি জানি ওটা পুরো গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে আসলে। তো এই যে আমরা বাড়ি ঢুকলাম, আর দেখো কিটক্যাটটার অবস্থা আমার মেয়ে কী করেছে, দাঁতে কামড়ে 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 ওই যে পুরো কিটক্যাটটাকে প্যাকেটটা পুরো পাতলা হয়ে গেছে আর কি, এত কামড়েছে ওকে। আর মেয়ের জন্য পয়লা বৈশাখের আর মেলার কিছু জিনিস কেনা ছিল, মাসির মা কিনে রেখেছিল, তো সেগুলোই নিয়ে এসেছি সঙ্গে করে। কিন্তু ওটা তোমাদেরকে পরে দেখাচ্ছি, আগে আমি মেয়েটাকে একটু খাইয়ে নিই। হ্যাঁ, অনেকটাই লেট হয়ে গেছে, তো এখানে মেয়েকে খাওয়াতে বসে গেছি। মেয়ের খাবারটা আমি বাড়ি থেকেই মাকে ফোন করে দিয়েছিলাম যে একটু আপনি গরম করে একটু হাতে পেস্ট করে রেখে দেবেন। তো মা করে রেখে দিয়েছিল বলে আমার খাওয়ানোটাও একটু সহজ হয়ে গেছে, তাড়াতাড়ি হয়ে গেছে আর কি। এই দেখো, এই হেয়ার ব্যান্ডটা দিয়েছে আমার ছোটো মাসি মেলা থেকে কিনে। আর পেছনে যে হলুদ রঙের ডগটা দেখতে পাচ্ছ, ওটা আমার বড় মাসি দিয়েছে, ওটাও মেলা থেকেই কেনা। এই লাল জামাটা পয়লা বৈশাখ উপলক্ষে আমার বড় মাসি দিয়েছে, আর মাও একটা দিয়েছে, ছোটো মাসিও একটা দিয়েছে, ওটাও দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো, এটা দিয়েছে আমার মা, খুব সুন্দর সুতির পাতলা জামা, তবে লাল জামাটা গেঞ্জি কাপড়ের, কিন্তু খুব সফট। এটা আমার মা দিয়েছে। আর এই গোলাপ ফুল জামাটা দিয়েছে আমার ছোটো মাসি। তো এইটা আমাদের বাড়ি থেকে আমার মেয়েকে দিয়েছে পয়লা বৈশাখে। আর এখন মেয়ে ওগুলো নিয়ে ব্যস্ত আছে, মেয়ে পুতুলটা নিয়ে খেলছে। আর তোমাদের সবার ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে পরের একটা ব্লগে, ততক্ষণের জন্য সুস্থ থেকো।